অনেকক্ষণ যাবৎ হাসতেছে, একবার এদিকে তাকাচ্ছে, একবার ওইদিকে তাকাচ্ছে। হাসি দিয়ে কথা বলতেছে। বাবা, এই বাবা, বাবা, এই যে বাবা, এই যে বাবা, এই যে বাবা, এই যে আলসি বাবা, এই যে বাবা, কিছু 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 কিছু। এই যে আমার বাবা, এই যে আমার বাবা, বাবা কই রে? এই বাবা, এই বাবা, আবার কাশে রে। বাবা, তুমি আমার বাবা হও? তুমি কি আমার বাবা হও? এই যে বাবা, এই যে রায়ান বাবা, তুমি আমার বাবা হও, তুমি আমার বাবা হও। এই পা দুইটা কার? আমার বাবার। এই পা আমার বাবার, এটা আমার বাবার পা। এই বাবা, এই বাবা, এই বাবা, বাপজান, আব্বাজান, ময়না পাখি, ও ময়না, ও ময়না পাখি।